বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! বিদেশগামী বায়ু বন্ধুদের জন্য সুখবর। সৌদি আরবের বিখ্যাত ড্যানিশ আরবিয়া ডাইরেক্ট কোম্পানিতে কিছু সংখ্যক দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম mason, steel fixer, coating applicator, shuttering carpenter. বেতন পনেরোশো ষাট, আহার প্লাস বাসস্থান। ইন্টারভিউ দিতে আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজ ও মূল পাসপোর্ট সহ যোগাযোগের জন্য আহ্বান করা হচ্ছে। যোগাযোগের ঠিকানা ভাই ভাই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, পন্ডিতপাড়া, শাকুরঘাট, পলাশ, নরসিংদী। Mobile zero one seven one six seven five nine zero six one. ধন্যবাদ। যারা ইন্টারভিউ দিতে আগ্রহী, অতি শীঘ্রই যোগাযোগ করুন। পাসপোর্ট জমা চলছে।